আরে আরে সোনা বৌদি যে, কোথায় যাচ্ছ?
এই যে ফোনের রিচার্জটা একটু শেষ হয়ে গেছে, তাই করতে যাচ্ছি।
তুমি আর কষ্ট করে যাবে কেন? দাও, আমি করে দিচ্ছি।
ওহ, তুমি কি ভালো গো।
বলো বলো, নাম্বারটা বলো। হুম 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 হুম। নাও, তোমার রিচার্জ হয়ে গেছে।
এই নাও টাকা।
আরে না না, তোমার কাছ থেকে আমি টাকা নেব? তোমার হাতটা কি নরম গো বৌদি, ছাড়তেই ইচ্ছা করছে না, মনে হয় যেন ধরেই থাকি।
ধর, যা তা সব বাজে কথা।
না গো, সত্যি বলছি, এরকম নরম হাত আমি আগে কখনো ধরিনি।
তাই দেখো, আবার নরম জিনিস ধরে তোমার ওটা না আবার শক্ত হয়ে যায়। এখন আমি আসি, ঘরে অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে যাও, রাতে কিন্তু আমি কল করব।
রাত 8টার পর কিন্তু।
সোনা বৌদি, দাদা কোথায়?
দাদার তো এখন ফ্লিপকার্টে নাইট ডিউটি চলছে।
বৌদি, এত রাতে একা একা তোমার ভয় করে না?
কিসের ভয় আবার?
ওই দেখো বৌদি, জানালার কাছে কে দাঁড়িয়ে আছে। মিয়াও মিয়াও।
ও, আমার হলোটা বুঝি দুধু খাবে বলে মেও মেও করছে।
ওহ বৌদি গো, খিদে তো পাচ্ছে।